মোমো আমাদের সবারই একটা পছন্দের সি ফুড। আর সেই মোমো যদি আমরা বাড়িতে তৈরি করি তাহলে কেমন হয়?
হ্যাঁ।
হ্যাঁ, আজকে আমি চিকেন মোমো খুব সহজে কিভাবে বাড়িতে তৈরি করতে পারো সেটাই দেখাবো। এখানে আমি নিয়ে নেব 2 কাপ পরিমাণ ময়দা, এরপরে দিয়ে দেব পরিমাণ মতো সামান্য একটু লবণ, দিয়ে ভালোভাবে আটাগুলোকে মেখে নেব। এখানে এখন আমি দিয়ে দেব পরিমাণ মতো তেল। আমি আরও একটু তেল দিয়েছি যেটা আমার ক্যামেরায় দেখানো হয়।
এখন
এখন অনেকক্ষণ পর্যন্ত আপনি আটাগুলোকে ভালোভাবে তেলের সাথে মিক্স করে নেবেন। এরপরে আমি সামান্য কুসুম কুসুম একটু পানি নিয়ে নিলাম, নিয়ে আমি আটার ডোটা তৈরি করে রাখবো। দেখুন আমার ডোটা কিন্তু মোটামুটি ডোটাকে আমি রেস্টে রেখে দেব।
রেডি।
এখন চলে যাব চিকেনগুলো কাটতে। এখানে আমি ছুরি দিয়ে চিকেনগুলোকে সুন্দরভাবে কেটে নিয়েছি। দেখুন কি সুন্দর কিমা বানিয়ে নিলাম। এ পর্যায়ে আমার কিমা বানানো সম্পূর্ণ কমপ্লিট। এখন আমি চিকেন কিমায় দিয়ে দিব সবগুলো উপকরণ।
আমি এখন
আগে থেকে কুচি করে রাখা টমেটো, সাথে দিয়ে দিব হচ্ছে কাঁচামরিচ। আমি যেহেতু ঝাল বেশি খাই তাই কাঁচামরিচের পরিমাণটা বেশি দিলাম, আপনারা যদি কম খান তাহলে কম দিবেন। সাথে দিয়ে দিলাম ধনিয়া পাতা, সয়া সস, গোলমরিচের গুঁড়ো, পরিমাণ মতো লবণ, আদা রসুনের পেস্ট।
আরও বাকি আছে।
এখানে আমি আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। এরপরে হাতের সাহায্যে সবগুলাকে মেখে নেব। চিকেন কিমা এভাবে যদি মোমো বানান একবার খেয়ে কিন্তু আপনার আবার খেতে মন চাইবে, এতটাই দারুণ হয়েছে। বয়সটা আমি খাওয়ার পরে দিলাম তাই বললাম। দেখুন আমার আটার ডোটা কত সুন্দর নরম সফট তুলতুলে হয়ে গেছে। এখন আমি সবগুলাকে ছোট ছোট করে গোল করে কেটে নিলাম। আমি একটা বড় করে রুটি বানিয়ে নিলাম। সেখান থেকে আমি একটা গ্লাসের সাহায্যে একটা একটা করে সবগুলাকে কেটে নিলাম, কারণ একটা একটা রুটি করতে অনেক কষ্ট হয়ে যায়। তাই আপনি যদি বড় করে একটা রুটি করেন এরপরে কেটে নেন তাহলে।
এখন
আমি একটা একটা করে সুন্দর করে বানিয়ে নেব সবগুলা মোমো। হয়তোবা আপনাদের মতো হবে না আমার ডিজাইনটা, তবে আমি যাই পারি ইনশাল্লাহ তাই চেষ্টা করলাম আপনাদের সাথে দেখানোর।
এখন
আমার সবগুলো মোমো বানানো রেডি। দেখুন আমার মোমো হয়তো একটা এদিক তাকিয়েছে, একটা ওদিক তাকিয়েছে, তবে কেউ কিন্তু হাসবেন না।
আমি
একটা বড় ছাঁকনিতে তেল ব্রাশ করে নেব, যেহেতু মোমোগুলো যাতে সিদ্ধ হওয়ার সময় না আটকে যায় জালের ভিতরে, এই জন্য আমি তেলটা ব্রাশ করে নিলাম। এখন একটা পাতিলে পানি দিলাম, পানিগুলো কিন্তু অলরেডি ফুটানো।
এর উপরে
ছাঁকনিটা বসিয়ে আমি সবগুলো মোমো একটা একটা করে দিয়ে দেব। এখন আমি ঢাকনা দিয়ে আগুনের আঁচটা বাড়িয়ে দেব। 15 থেকে 20 মিনিট পরে আমার মোমোটা সেদ্ধ হয়ে যাবে।
এদিকে
বাচ্চারা কিন্তু অপেক্ষায় আছে কখন মোমো খাবে। অপেক্ষার প্রহর শেষ, আমার মোমো হয়ে গেল। এখন আমি সবগুলাকে একটা প্লেটে সুন্দর করে উঠিয়ে নেব। দেখেন সিদ্ধ হওয়ার পরে মোমোর কালারটা দেখতে কতটাই দারুণ লাগতেছে।
মোমো
পছন্দ করে না এরকম মানুষ কিন্তু খুঁজে পাওয়া যাবে না, ছোট থেকে বড় সবাই পছন্দ করে এই মোমোটা।
এখন
একটা বাটিতে সয়া সস দিয়ে দিব। সয়া সস দিয়ে মোমো খেতে খুবই ভালো লাগে, আমার বাচ্চারাও খুব পছন্দ করে।
আপনারও
ইচ্ছে করলে বাচ্চাদেরকে খুব অল্প সময়ে অল্প উপকরণে এরকম মোমো তৈরি করে দিতে পারেন।
আমার ভিডিও।
ভিডিওটা যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আসসালামু আলাইকুম, সবাইকে ভালো থাকবেন।